মেন্সের এই টি শার্টগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। 20 থেকে 25টা কালারের মেন্সের সলিড টি শার্টগুলো নিতে পারবেন। মাত্র 90 টাকায় মেন্সের এই টি শার্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকম 6 পিস করে বান্ডিল করা থাকবে। লেডিসের এই লং টি শার্টগুলো পেয়ে যাবেন M, L, XL size. Cotton ফেব্রিক্সের লেডিসের প্লাজোগুলো পেয়ে যাবেন। যারা শুধুমাত্র পাইকারিতে সেল করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। আর আমাদের ঈদ পরবর্তীতে কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে T shirt, polo shirt, shirt, ladies item, denim pant huge পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবেল ইন হাউস হয়েছে। তো আমি কিন্তু এক এক করে আপনাদের দেখিয়ে দেবো। তো প্রথমে আসার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। তো আমি প্রথমে হচ্ছে মেন্সের কিছু টি শার্ট দেখিয়ে দিব, যেগুলো খুবই কোয়ালিটিফুল, গরমের জন্য কটন ফেব্রিক্সের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রিন্টের থাকবে। দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটাই কিন্তু একদম handtag, size level, care level সহকারে দেওয়া আছে। প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে। আমি যদি কাপড়গুলো যে ইয়াগুলো দেখিয়ে দিই, প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রিন্টের মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউসে। আর এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ পেয়ে যাবেন। আর এগুলো কালার হবে মিনিমাম 20 থেকে 25টা কালারের মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আমি যদি কয়েকটা কালার আরও দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইনের, এগুলো কিন্তু প্রত্যেকটাই বুকের উপর এরকম প্রিন্ট করা থাকবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আর মেন্সের এই টি শার্টগুলো কিন্তু জিএসএম হবে 160 থেকে 170 জিএসএম এ হবে। প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে। এরকম আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকে কিন্তু বান্ডিল ওয়াইজ আছে, সব কয়টা কালার ম্যাচিং করে এম, এল, এক্সেল তিনটা সাইজ ম্যাচিং করে বান্ডিল করা আছে 25 পিসে। যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন মিনিমাম এক বান্ডিল প্রোডাক্ট আপনারা নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। আমি যদি কয়েকটা ডিজাইন আরো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরো কয়েকটা কালার ডিজাইন আছে। এগুলো কিন্তু সাইজ হবে M, L, XL cotton fabrics. আর এগুলো কিন্তু জিএসএম হবে 160 থেকে 170 জিএসএম। আর মেন্সের এই টি শার্টগুলো কিন্তু নিতে পারবেন মাত্র 115 টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে ব্যবসা করেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। আমি যদি আরো কিছু কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরো বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারে মিনিমাম 20 থেকে 25টা কালার ডিজাইনের মেন্সের এই টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল। এরকম ইনটেক বান্ডিল ওয়াইজ আছে। আপনারা সরাসরি আমাদের হাউস ভিজিট করে মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। তো এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে স্ট্রাইপের আরেকটা ডিজাইনের মেন্সের টি শার্ট কিন্তু ইন হাউসে গেছে। দেখতে পাচ্ছেন সুন্দর একদম একদম পকেট দেওয়া আছে, একটা পকেট দেওয়া আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনারা যারা হচ্ছে হাই কোয়ালিটির হাই জিএসএম এর ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর কালার, এগুলো কিন্তু স্টিচ হবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউসে ল্যাকড়া কটন ফেব্রিক্সের কালার হবে মিনিমাম 8 থেকে 10টা কালারের মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো, এগুলো কিন্তু জিএসএম হবে 170 প্লাস জিএসএম হবে, সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে নেবেন, আমাদের হাউসে এসে দেখে আপনারা প্রোডাক্ট এরকম colour wise, bundle wise choose করে আপনারা প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন। তো এর পাশাপাশি কিন্তু আমাদের নতুন একটা স্টাইলের নতুন ডিজাইনের লেডিসের প্লাজো আমাদের হাউসে কিন্তু ইন হাউসে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো আমাদের হাউসে কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস। এগুলো সাইজ হবে XL, double XL size হবে, কালার হবে 8 থেকে 9টা কালার হবে, প্রত্যেকটা কিন্তু স্টিচেবল প্রোডাক্ট হবে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালারের। এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। এগুলো কিন্তু সাইজ হবে এক্সেল, ডাবল এক্সেল দুইটা সাইজ হবে। এগুলো হচ্ছে কটন ফেব্রিক্সের ভিতরে, আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কটন ফেব্রিক্সের প্রত্যেকটা এরকম জস্টিং দেওয়া আছে, হ্যাংটেক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু 1 বাই 1 পলি করা থাকবে। আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা খুবই রিজনেবল প্রাইসে লেডিসের এই প্লাজোগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার। আর আপনারা যারা কুরিয়ার বা কন্ডিশন নিতে চাচ্ছেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি। এগুলো কিন্তু আমাদের হাউসে স্যাম্পল রাখা আছে, আমাদের কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এরকম বান্ডিল ওয়াইজ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বান্ডিল বান্ডিল আছে, 24 পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা যারা নেবেন এরকম 24 পিস করে ইনটেক বান্ডিল করে আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। তো লেডিসের কিন্তু টি শার্টগুলো, লং টি শার্টগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের ভিতরে হবে। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, 6 থেকে 7টা কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে নিতে চাচ্ছেন আমাদের হাউসে এসে দেখে আপনারা লেডিসের অল ওভার প্রিন্টের এই টি শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমি যদি কয়েকটা কালার ডিজাইন দেখিয়ে দিই, এটা হচ্ছে আরেকটা ডিজাইনে দেখতে পাচ্ছেন ফ্রন্টে চেস্টে হচ্ছে প্রিন্ট করা থাকবে। এগুলো কিন্তু খুবই সুন্দর এবং কালারফুল, প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কিন্তু প্রত্যেকটাই 12 পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা যারা নেবেন সর্বনিম্ন এক বান্ডিল করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি। আমি যে কয়েকটা কালার ডিজাইন দেখিয়ে দিই, আপনারা যারা হচ্ছে সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউসে এসে দেখে পাইকারিতে নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশন নেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা প্রাইস, সাইজ, কালার, ডিজাইন আমরা বলে দিতে পারবো। এগুলো দেখতে পাচ্ছেন আরো কিছু কালার, এগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আপনারা সরাসরি আমাদের হাউস ভিজিট করে লেডিস, মেন্স, বয়েজ সব ধরনের আইটেম কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। তো এর পাশাপাশি কিন্তু আমাদের সলিড কালার মেন্সের টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালারের মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আমাদের হাউসে পেয়ে যাবেন। বিভিন্ন ব্র্যান্ডের হবে। আমি যদি কয়েকটা কালার ডিজাইন দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরেকটা কালারের ভিতর ব্ল্যাক কালারের ভিতরে, এগুলো কিন্তু সলিড কালার, এক কালারের ভিতরে হবে। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল আর 160 থেকে 170 জিএসএম হবে ফেব্রিক্স। এগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা হচ্ছে পাইকারিতে নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা পাইকারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারের, এগুলো কিন্তু প্রত্যেকটাই 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে, 6 পিস করে বান্ডিল করা থাকবে। এগুলো আমাদের কাছে অনেকগুলো স্টাইলের ব্র্যান্ডের ডিজাইনের প্রোডাক্ট আছে। দেখতে পাচ্ছেন কালারগুলো এরকম ছোট্ট একটা এমব্রয়ডারি করা থাকবে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। আমি যদি কয়েকটা কালার শুধু আপনাদের দেখিয়ে দিই, এগুলো হচ্ছে কটন ফেব্রিক্সের হবে। দেখতে পাচ্ছেন আরেকটা স্ট্রাইপের ভিতরে, এগুলো হচ্ছে আরেকটা ব্র্যান্ডের। এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, এরকম প্রত্যেকটা বান্ডিল বান্ডিল আছে। যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে ব্যবসা করেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা পাইকারিতে মেন্সের এই টি শার্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাইকারিতে দিচ্ছি। যারা হচ্ছে নেবেন সরাসরি আমাদের হাউস ভিজিট করে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের কালার, সাইজ, ডিজাইন চয়েস করে প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে প্রিন্টের ভিতরে খুবই রিজনেবল প্রাইসে, এগুলো হচ্ছে মাত্র 90 টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। যারা হচ্ছে একটু কম প্রাইসের প্রোডাক্ট নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু এরকমের বিভিন্ন ডিজাইনে প্রিন্ট করা থাকবে, খুবই সফট কাপড়। এগুলো কিন্তু সাইজ হবে medium, large, XL, mix colour, mix size. আর এগুলো জিএসএম হবে 160 জিএসএম হবে। প্রত্যেকটা কিন্তু 1 by 1 intact পলি করা থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 90 টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমি যদি কয়েকটা কালার ডিজাইন দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালার ডিজাইন, অনেকগুলো সাইজ কালার এগুলো আছে, আপনারা সরাসরি আমাদের হাউস এসে দেখে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো স্যাম্পল আমাদের এই জায়গায় রাখা আছে। আপনারা যারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের যাদের যেই স্টাইল পছন্দ হবে আপনাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা কিন্তু প্রোডাক্টগুলো আপনারা এসে দেখে নিতে পারবেন। এর পাশাপাশি যারা হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের ভিতরে এমব্রয়ডারি টি শার্টগুলো নিতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা করে সাইজ হবে। এগুলো কিন্তু 6 পিস করে বান্ডিল করা থাকবে। খুবই কালারফুল প্রোডাক্ট এবং খুবই সুন্দর। এগুলো কিন্তু গরমের জন্য পারফেক্টেবল প্রোডাক্ট। এগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। 6টা থেকে 7টা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা স্টাইলের ম্যাশ ফেব্রিক্সের। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সফট হবে। এগুলো আমাদের হাউসে শুধু ডাবল এক্সেল সাইজ পেয়ে যাবেন এই স্টাইলগুলো। এগুলো যারা হচ্ছে বড় সাইজের মেন্সের টি শার্টগুলো খুঁজতেছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। আর যারা হচ্ছে নিতে চাচ্ছেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আলাদা আলাদা করে ডিটেলস আমরা বলতে পারবো। আর এই প্রোডাক্ট হচ্ছে শুধু ডাবল এক্সেল সাইজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি পাইকারিতে। এর পাশাপাশি কিন্তু আমাদের কটন ফেব্রিক্সের ভিতরে আরও কিছু ডিজাইনের মেন্সের টি শার্ট আছে। আমি যদি কয়েকটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের। এগুলো কিন্তু বুকের উপরে এরকম প্রিন্ট করা থাকবে। এগুলো সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা করে সাইজ হবে, 6 পিস করে বান্ডিল করা থাকবে। বিভিন্ন ডিজাইনের মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আমাদের হাউসে T shirt, polo shirt, shirt, denim pant এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। যারা হচ্ছে পাইকারিতে নেবেন সরাসরি আমাদের হাউসে এসে দেখে আপনারা পাইকারিতে নেবেন। তো আমি আবারও আমাদের হাউসে আসার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।